হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কষ্ট করে মাঠ থেকে ধান নিয়ে আসলাম বাসায়। আসলে কৃষকের যে কি কষ্ট সেটা আপনারা বাস্তবে না দেখলে বুঝবেন না আমাদের কি কষ্ট। এই যে ধানগুলো ভিজে নষ্ট হয়ে গেছে সেটা বাড়িতে আনছি খুবই কষ্ট করে। সো এখন আনতে যাচ্ছি মাঠে ধান, একটু সঙ্গে থাকুন, দেখুন আমাদের কি কষ্ট কৃষকের। এই মোষের গাড়ি নিয়ে মাঠে যাচ্ছে। আসলে কি জানেন, আমরা গরিব মানুষ, আমরা কৃষক, আমাদের কষ্টগুলো কেউ দেখার লোক নাই। এটা চাস্তো ভাই মজা নিচ্ছে ভিডিও করা দেখে। আসলে আমি মাঝে মাঝে ভিডিও করে ছাড়ি তো সেটা দেখে ওই জন্য ভালো লাগে, তো ওই জন্য আমার ভিডিও করা দেখে হাসছে আর কি। আমাদের এখানে টানা বৃষ্টি হওয়ার কারণে অতিরিক্ত কাদা হয়েছে। দেখুন কি পরিমাণ কাদা হয়েছে, আর পানি বাড়ছে কেনালে টেনালে সব জায়গায় পানি বেঁধে গেছে। এটা এশিয়ান হাইওয়ে রাস্তা, এশিয়ান হাইওয়ে রাস্তা পার হয়ে রাস্তার ওই পাশে আমার ধান আনতে যাব। এটা এত পরিমাণ ব্যস্ততম রাস্তা যেটা আসলে কি খুবই ব্যস্ত, এই জন্য এখানে খুব সাবধান দেখে শুনে পার হওয়া লাগে, না হলে তো মনে করেন একটু দুর্ঘটনা ঘটতে পারে। আসলে আজকে ওয়েদারটা ঠিক আছে, কিন্তু মানে গরম আর কি। ওয়েদারটা বিউটিফুলি বলা চলে, যেমন মানে বৃষ্টি নাই কিন্তু অতিরিক্ত গরম, রোদ হালকা। সো আসলে মাঠের ধানগুলো সেই পাকা পাকছে, খুবই পাকা পাকছে, কিন্তু এই টানা বৃষ্টির কারণে আমরা ধান কাটতে পারছি না। আসলে খুবই কষ্টজনক বিষয়, কষ্ট হচ্ছে এই বৃষ্টির কারণে। আর আমাদের এলাকার এই মাঠটা একটু নাবি, মানে একটু পাশে লাগায়, যার কারণে বৃষ্টিতে বেঁধে গেছে। কিন্তু ঝিনাইদহ যশোরের সাইডে ধান আরও 15 দিন আগেই উঠে গেছে, কারণ ওনারা একটু আগে লাগায়। যদি আমরা ওইভাবে একটু আগে ধান লাগাইতাম তাহলে হয়তো আমাদের ধানটা বৃষ্টিতে বাঁচত না। কিন্তু আমাদের এদিকের লোক এত পরিমাণ লেজি যে উনিরা একটু লেটে সবসময় কাজকাম করে। আসলে আমাদের কুষ্টিয়া সাইডের কৃষকরা একটু যে কোনো কাজে একটু লেটে করে, আমি খুব খেয়াল করে দেখি। মাঠে মানুষের খুবই ভোগান্তি হচ্ছে। দেখুন ওই দেখেন একটা গাড়ি নিয়ে ধান নিয়ে যাচ্ছে। কিন্তু আজকে আকাশে ওয়েদারটা খুবই বিউটিফুল ছিল, খুবই সুন্দর ছিল, খুবই ভালো লাগছিল মনের কাছে। আর এই গরমের ভিতরে আমি এই গাড়িতে ধান টানছি, গাড়িতে দেখুন কিভাবে বসে আছি। আসলে ধান দুই একটা বই এত পরিমাণ পাকছে সেটা আর বলার মতো না। যাই হোক, আমি যে কথা বলতে চাচ্ছি, আমাদের কিন্তু কৃষকের জিনিসের দাম নাই। যেমন ঝাল 30 টাকা কেজি, ধান 1300 টাকা মন, এই আর কি। লাউ 7-8 টাকা পিস। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের মালের কোনো দাম নাই, কিন্তু ভালো ভালো বড় বড় কোম্পানির কোনো জিনিস কিনতে গেলে কিন্তু আমাদের অনেক বেনিফিট দিয়ে কেনা লাগে। যেমন সয়াবিন তেল 200 টাকা কেজি, চিনি 115 টাকা কেজি। তারপরে আপনার সাবান কিনতে গেলে সিম্পল একটা সাবান যদি কিনতে যাই, মেরিল সাবানও যদি কিনি, তাও 50 টাকা দাম। তা আসলে আমি যেটা বলতে চাচ্ছি, এইসব কোম্পানিগুলো কিন্তু টাকা হাতায় নিচ্ছে এবং নিজেরা এনজয় করছে। যেমন ওইসব ভালো ভালো কোম্পানি না, এমনি নর্মালি ছোটোখাটো কোম্পানির ছেলে মেয়েরাও দেখি আমি ইউরোপ আমেরিকা ঘুরে বেড়াই। আমি অনেক ব্লগ দেখি যে হ্যালো গাইস, আজ বালিতে আসছি, আজকে পাতায়া আসছি, আজকে নিউ ইয়র্ক আসছি, আজকে অমুক জায়গায়, কাল তমুক জায়গায়, আজ টনেটো, কাল মেলবোর্ন। তা আসলে এইভাবে ঘোরাঘুরি করে, এরা খুব এনজয় করে, এইগুলো আমাদের টাকাগুলো সব হাতায় নিচ্ছে। কিন্তু আমার কথা যে আমাদের কৃষকের কেন এই দাম বাড়ে না? আমরা একটু এনজয় করতে চাই, আমাদের ফসল বেশি, আমরা কিছু টাকা গোছাই, আমরাও কিছু এনজয় করতে চাই, কিন্তু হয় না। আর যাই হোক, ওইটা কি বলবো আর কিছু বলার নাই, যেহেতু আমরা গরিব মানুষ, কৃষক, আমাদের কোনো টাকা নাই, পয়সা নাই, এইভাবে মাঠে কাদার ভিতরে কষ্ট করে ধান নিয়ে যায়, নিজের জীবন পরিচালনা করা লাগে। এই যে গাড়িটা কত ওপর থেকে দোপে লাভলো সেটা কি আপনারা দেখেছেন? এইটা কোনো যানবাহন যদি কোনো ইঞ্জিল জাতীয় জিনিস হতো তাহলে মানে লাভতেও পারতো না এবং উঠতেও পারতো না। আর যে কাদা দেখছেন, এই কাদার ভেতরে কিন্তু গাড়ি পুঁতি যাচ্ছে, ওই মোষ হাঁটু সমান পুঁতি যাচ্ছে, তারপরও চলছে। এর কিন্তু কোনো ওই লো আর হাই গিয়ার নাই, একটাই গিয়ার লো, যাচ্ছে যাচ্ছে, যতই কাদা হোক, যতই পুঁতে যাক, যতই পাকা জায়গা হোক, একই গতি। আচ্ছা, আমি যেটা বলতে চাচ্ছি যে আমার দেশে কি এমন কোনো ইঞ্জিনিয়ার নাই যেটা মসির কাজ ইঞ্জিল দিয়ে করা হবে, সেম কাজ? দেখুন এই মসিগুলোর খুব কষ্ট, মানে এত পরিমাণ কষ্ট দেখে আমার নিজের কাছে খুব খারাপ লাগে, খারাপ লেগেছে যে এত কাদার ভিতরে যেটা আমি নিজে হেঁটে যেতে পারছি না, দেখাই গাড়ি ওপরে উঠলাম, মানে আমি পুঁতি যাচ্ছে, কষ্ট হচ্ছে, কিন্তু এই মোষগুলোর কিন্তু কোনো কষ্ট ফিল করছে না, ওরা কষ্ট ফিল করছে না, ওরা একই গতিতে হাঁটছে ফিরছে। কিন্তু আমি ভাবছি যে এই কষ্ট আসলে পশু পাখির এটা সহ্য করা আসলে কোনো কষ্ট। এটা যদি কোনো ইঞ্জিনিয়ার যদি এরকম সেম কোনো ইঞ্জিন দিয়ে সেম এরকম লো গতিতে যদি এরকম কাদা থেকে ধান তোলার মতো কোনো যানবাহন তৈরি করে, তবে মনের কাছে খুব ভালো লাগবে, আসলেই খুবই ভালো লাগবে, কারণ এদের কষ্টটা অনেক বাঁচবে। দেখুন নাইলি কাদা আর মানে ডেঙ্গা শুকনো নাই, ওরা একই গতিতে চলে, একই রকম চলে। আসলে বিশালই ব্যাপার। এই মোষগুলো দেখে আমার খুবই খারাপ লাগে যে এরা কী পরিমাণ পরিশ্রম করে। এর ওপর আবার মোষ গাড়িওয়ালা সেই বাইরে নিয়ে বেড়াচ্ছে, মানে এমনি থেকেই কষ্ট, তারপর আবার মারে। এ দেখুন কোন ধানের কি অবস্থা, ধান মানুষ কেটে কেটে রেখে দিচ্ছে আলির ওপরে, এইদিকে সেদিকে খাড়া করে রেখে দিয়েছে, কারণ ধানে সব পানিতে কলাই গেছে। খুবই কৃষকের ক্ষতি হয়েছে আমার এলাকায়। দেখুন মাঠকে মাঠ পানি বেঁধে গেছে। এই সাইডটা লোক ধান কাটিয়ে নিয়ে গেছে, কিন্তু আমার সামনের সাইডটা লোক ধান একেবারেই কাটে নাই। ওই সাইডটা ধান বেশ পয়সায় লাগানো, যার কারণে এখনও কাটে সময় পায়নি। কিন্তু কাটবে হয়তো, কিন্তু এই যে কষ্ট, কষ্ট হয়তো একদিন যাবে, একদিন রোদ আসবে, কিন্তু এই বর্তমান যে কাদা পানি দেখছেন কি হাল, খুবই কৃষকের কষ্ট হচ্ছে। সো গাইস, আমি মাঠে খুব কষ্ট করে ধান নিতে আসছি, খুব কষ্ট করে ধান নিয়ে যাচ্ছি। আপনারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন, যাতে কষ্ট বিফলে না যায় আমার। আমি কিন্তু সবসময় আপনাদের সঙ্গে আছি, থাকতে চাই। আমি যেখানে যাই, শহর নগর বন্দর মাঠ ঘাট বিল নাই, যেখানে যাই সেখানে এক্সাক্ট একটু ভিউ হলো আপনাদের দেওয়ার জন্য আমি চেষ্টা করি। কালকে ছিলাম শহরে, শহরে ভিউ দিছি, আজকে আছে মাঠে, মাঠের ভিউ দেবো ইনশাল্লাহ। আবার কালকে কোথাও গেলে সেখানকে ভিউ দেবো, নেক্সট কোথাও গেলে সেখানকার ভিউ দেবো ইনশাল্লাহ। আমার খুব ইচ্ছা ঘোরাফেরার, আমারও ইচ্ছা হয়, আমি যদিও কৃষকের ছল, আমি গরিব মানুষের ছেলে, আমার তারপরও ইচ্ছা হয় আমিও একটু ঘুরি, কারণ ঘোরাফেরা আমার খুবই পছন্দ। আপনারা একটু সাপোর্ট করলে ইনশাল্লাহ আমিও ইউরোপ আমেরিকা ঘুরতে পারবো। আজ মসি গাড়িতে আছে, কাল প্লেনে উঠতে পারি। সো আপনারা প্লিজ একটু হেল্প করেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর ওই সামনে আমার কাকা আর আমার আব্বা ধান কাটছে। আমি আমার আব্বারে আমি এত পরিমাণ ভালোবাসি, কি পরিমাণ যে ভালোবাসি সেটা আমি আমার আব্বার সামনে কখনো কোনদিন বলতে পারিনি। এই পৃথিবীতে যদি কাউকে বেশি ভালোবাসি থাকি সেটা আমার আব্বা। আমি তাকে অন্যরকমভাবে ভালোবাসি। সে আমার জন্য অনেক পরিশ্রম করছে, অনেক কষ্ট করছে, আমাকে অনেক হেল্প লাইফে করেছে, কিন্তু আমি তার জন্য কিছু করতে পারিনি। এটা আমার জন্য খুবই খারাপ লাগে। তবে চেষ্টা করি যে তাকে ভালো রাখার জন্য, ভালো কিছু পড়ানো, ভালো কিছু খাওয়ানোর জন্য। তা আসলে সূর্য মামা আছে, কিন্তু সেই হাসা হাসেছে, দেখতে পাচ্ছেন বিশাল তাপ দিচ্ছে, মানে সেই 440 গতিতে গরম পড়ছে আজকে, সেই গরম। যাই হোক, আমাদের গরম নাই, আমরা গরিব মানুষ কৃষক, আমাদের কোনো গরম নাই। আমরা একই পর্যায়ে একই রকমভাবে কাজ করে চলছি। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় অনেক সুস্থ আছি। যদিও ঘেমে দেখুন গা হাত পা ঘেমে একদম শেষ হয়ে গেছে, আমি আমার গা থেকে পানি প্রায় সবই বাড়াই গেছে। তারপরেও কিছু করার নাই, যেহেতু এটা আমার নিজের ধান, নিজের কর্ম। দেখুন মশি গাড়ি কতখানি পুঁতি যাচ্ছে, তারপরেও মোষ হেল্প খাচ্ছে না। দেখুন কৃষক এই পড়া ধান ভিজা ধান নিয়ে কত কষ্ট করছে মাঠে। আসলে গাইস খুবই কষ্ট, যারা এই কৃষক তারাই শুধু বুঝবে কৃষকের কষ্টটা, আর যারা এসির তলে পাঁচতলায় থাকে তারা তো এই সম্পর্কে আইডিয়া নাই। দেখুন কত বড় চড়ান কিন্তু এই মোষ উঠি বইল এতগুলো ধান নিয়ে। আসলে বিশাল ব্যাপার, এখান থেকে 10 টাকা ডিরামও দেওয়া হয়তো তাও হয়তো উঠতে পারতো না, সাথে আটা ইঞ্জিল দিলেও মানে উঠতে পারবে না ট্রাকের।
আসলে মসির গায়ে যে কত শক্তি আছে সেটা ধারণা আমার নাই, আপনাদের কারোর আছে কিনা জানি না, তবে আমার ধারণা তাদের গায়ে অনেক জোর। গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করেন। সবাইকে ধন্যবাদ।